আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে নতুন আরেকটি খামারের ভিডিও নিয়ে চলে আসলাম <clears throat> আপনাদের মাঝে। প্রচুর পরিমাণ তীব্র গরমে মুরগি পালন করাটা অনেক কষ্টকর হয়ে যেতেছে, মুরগি ঠিক রাখাটা অনেক কষ্টকর হয়ে যেতেছে। যে পরিমাণ রোদ এবং তাপমাত্রা, মুরগিটা অনেক সুস্থ রাখা অনেক টাফ হয়ে যেতেছে। প্রোডাকশনের মুরগি যে পরিমাণে প্রচুর পরিমাণ তাপমাত্রা থাকার কারণে স্ট্রোক করার সম্ভাবনা থাকে বেশি। আমার এখন পর্যন্ত স্ট্রোক করে নাই, কিন্তু প্রচুর পরিমাণে হাঁপানি এবং অনেক সমস্যা, প্রচুর পরিমাণে আদাইতে থাকে মুরগিগুলা। এখন সকালবেলা এখনই মোটামুটি যে কিছু কিছু মুরগি দেখেন আদানি শুরু করে দিয়েছে অলরেডি। আজকে মুরগির বয়স আমার 147 দিন। 147 দিনে আমার 10 কেস, টোটাল 300 পিস, 310 পিসের মতো প্রোডাকশন চলে আসছে আলহামদুলিল্লাহ। কিন্তু মুরগিটা সুস্থ রাখতে পারলে সুন্দর হইতো। গতকালকে কিছু কিছু স্ট্যান্ড ফ্যান আয়না লাগানো হয়েছে। আজকে সিলিং ফ্যান আসার কথা, সিলিং ফ্যান অর্ডার করা হয়েছে, সিলিং ফ্যান হইলে সিলিং ফ্যান লাগিয়ে দিব। এখন জেনারেটর প্রয়োজন, যে পরিমাণ লোডশেডিং এর সমস্যা, সে কারণে আপনার জেনারেটর ছাড়া মুরগি রাখাটা অনেক কষ্টকর। এবং কি উপরে চালের মধ্যে ঝর্ণা ফিট করে দিয়ে দিছি, এই যে ঝর্ণার লাইনগুলো এদিক দিয়ে একটা, পাশে একটা, এদিক দিয়ে উপরে ঝর্ণা ফিট করে দিয়েছি যেন ঝর্ণাতে বৃষ্টির মতো পানি পড়ে চালটা ঠান্ডা রাখে। এবং মাঝে মাঝে ফ্লোরটা ভিজিয়ে দেই, দিনে 2-3 বার ফ্লোর ভিজিয়ে দেওয়া হয়, যার কারণে ফ্লোরের যে একটা তাপমাত্রা থাকে সেই তাপমাত্রাটা যেন নিয়ন্ত্রণে থাকে, যে মুরগিগুলা নিচে থেকে যে একটা লাদার একটা গরম থাকে সেটা যাতে মুরগির গায়ে না লাগে, সে কারণে ফ্লোর ভিজিয়ে দেওয়া হয়, যার কারণে নিচের তাপমাত্রাটা নিয়ন্ত্রণে থাকে। এখন সকাল প্রায় 7:30 বাজে, 7:30 বাজে আমি খাবার পানি অলরেডি দেওয়া হয়ে গেছে। যত দ্রুত সম্ভব সকালবেলা খাবার পানি দিয়ে নিই, কারণ দুপুরবেলা খাবার পানি দেওয়া যায় না, খাবার দেওয়া যায় না, শুধু পানি খাওয়াই। যতক্ষণ রোদ কম না হয় ততক্ষণ পর্যন্ত কোনো খাবার দেই না, কারণ এই দুপুরবেলায় এই গরমের মধ্যে যদি খাবার দেওয়া হয় তাহলে মুরগি টেকানো অনেক কষ্টকর হয়ে যাবে, তাই খাবার দিতেছি না। আসলে দুপুরবেলা যদি খামারে আসি, মুরগির পরিস্থিতিগুলো দেখে আর নিজের কাছে অনেক কষ্ট লাগে, মুরগিগুলো কি পরিমাণ কষ্ট করতেছে। ডিম অলরেডি আসা শুরু করে দিয়েছে, কিছু কিছু ডিমের পরিস্থিতিও খারাপ, ডিমের কালার খারাপ, মুরগির সমস্যা, ঠান্ডা বা বিভিন্ন সমস্যা, তার কারণে ডিমের কালার খারাপ আসে। যে পরিমাণ গরম সেই পরিমাণ গরমের কারণে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে।
গত সপ্তাহে আমার মুরগি ঠান্ডা লেগে গেছিলো, তো ঠান্ডার একটা ডোজ করানো হয়েছে। এখন মোটামুটি মুরগি সুস্থ আছে। হ্যাঁ, রানীক্ষেতে কাল পরশু ঠান্ডার কারণে একটা রানীক্ষেতের ভ্যাকসিন শিডিউল ছিল, ঠান্ডার কারণে দেওয়া হয় না। কাল পরশুর মধ্যে রানীক্ষেতের ভ্যাকসিনটা করানো হয়ে যাবে আশা করতেছি, করে ফেলবো। সব মিলিয়ে আসলে কি বলবো, এই গরমে আসলে যারা মুরগি পালন করেন তারা হয়তো বা বুঝতে পারতেছেন যে আসলে মুরগির নিয়ে কত পরিমাণ ডিপ্রেশনে থাকা লাগতেছে। আর এই এত পরিমাণ তাপমাত্রা কখনো কোনোদিন আগে হয়ও নাই, যার কারণে আসলে আমরা অনেক চিন্তিত। তাই আশা করতেছি জেনারেটরটা নিয়ে আসতে পারলে আজকে বা কালকের মধ্যে জেনারেটরটা চলে আসবে। তো এই জেনারেটরটা নিয়ে আসতে পারলে মোটামুটি একটু নিয়ন্ত্রণে আনা সম্ভব, কারণ ম্যাক্সিমাম সময় ফ্যান এবং ঝর্ণা চলবে। ফ্যান এবং ঝর্ণা সবসময় চালু থাকলে আমার নদীর পাশে, এই যে দেখেন নদী, নদীর পাশে যেহেতু খামার, সেই কারণে মোটামুটি তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে। নদীর আশেপাশে যে বাতাসগুলা, নদীর বাতাসগুলা উপরে আসে, যার কারণে মুরগির স্ট্রোক করার সম্ভাবনা খুবই কম থাকে। তাই ফ্যান এবং ঝর্ণা যদি সঠিকভাবে দিতে পারি তাহলে স্ট্রোক করার আশা করতেছি, স্ট্রোক করার পসিবিলিটি কম, মুরগিগুলো সুস্থ রাখাও সম্ভব। অন্য অন্য যারা খামারে, আমার আশেপাশে খামার আছে, প্রত্যেকের মুরগি অলরেডি স্ট্রোক দুই একটা, দুইটা, চারটা করে স্ট্রোক করে মারা গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার মুরগির এখনো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। শেষ পর্যন্ত যদি সুস্থ রাখতে পারি তাহলেই সবল হতে পারবো। যাই হোক, দোয়া করবেন আমার মুরগির জন্য, আমাদের জন্য, যেন এই গরমে যেন মুরগির কোনো ক্ষয়ক্ষতি না হয়, মুরগিগুলো সুস্থ থাকে, মুরগিগুলো সুস্থ রাখা সম্ভব হয়। প্রচুর পরিমাণ আওয়াদানি করে মুরগিগুলো, প্রত্যেকটা মুরগি। আসলে এগুলো দেখে অনেক ভালো লাগে। আমি নতুন খামারি যেহেতু, আমার কাছে এইগুলো আসলে অনেক এনজয় করি আমি। মুরগির সাথে সময় কাটানো, মুরগির সাথে এই মুরগির কান্নাকাটি বা মুরগি যদি সুস্থ থাকে আমার কাছে প্রচুর ভালো লাগে, কিন্তু অসুস্থ হয়ে গেলে নিজে অনেকটা দুর্বল হয়ে যাই, নিজেরও অনেক অনেক খারাপ লাগে। তাই সবসময় চেষ্টা করি যে মুরগির সমস্যা যেন না হয়, মুরগি সুস্থ রাখা যায় কিভাবে সেদিকে খেয়াল রাখার চেষ্টা করি। বাকিটা আল্লাহর হাতে। যতটুকু সাবধান থাকা যায় ততটুকু সাবধান থাকার চেষ্টা করতেছি। মুরগি এই গরম থাকার কারণে মুরগি অনেক খাবারের পরিমাণ অনেক কমে গেছে। আগে যে পরিমাণ খাবার খাওয়ানো হইতো তার থেকে মোটামুটি 20% খাবার কম খাইতেছে, আর 80% খাবার খাওয়ানোর চেষ্টা করতেছি, জোর করে খাবার খাইতে চায় না। কিছুক্ষণ পর পর হাত দিয়া এভাবে হাত দিয়ে টেনে টেনে খাবারগুলা করে দেই, যার কারণে খাবারটা একটু খাওয়ার চেষ্টা করে। এ দেখেন, হাত দিয়ে টেনে টেনে দিলে মুরগিগুলা ঠুকুর দেয়। তো এভাবে এভাবে মোটামুটি খাওয়াই, এভাবে একটু খাওয়ানোর চেষ্টা করতেছি কয়েকদিন যাবৎ, কারণ যে গরমের কারণে এভাবে যদি না খাওয়াই তাহলে মুরগি প্রোডাকশন আসতে দেরি হয়ে যাইতেছে, ফুল প্রোডাকশন আসতে একটু দেরি হয়ে যাবে, যার কারণে একটু পরিশ্রম করে হলে খাওয়ানোর চেষ্টা করতেছি। আমি তো সকালে পরে আমি মূলত খামারের সময়টা কম দিই, আমার ফ্যামিলি মেম্বার আমার বাবা ম্যাক্সিমাম সময় আমার বাবার সময়টা বেশি দেয়। আমি সকালবেলার সময়টা যতটুকু দেওয়ার চেষ্টা করি, বাকি সময়টা আমার বাবাই দেয়। উনি আসলে অনেক পরিশ্রম করতেছে খামারটার জন্য। আমার অন্য কাজ থাকে, ওইগুলো নিয়ে আমি ব্যস্ত থাকি, অন্য বিজনেস আছে সেটা নিয়ে আমি আসলে ম্যাক্সিমাম সময় ব্যস্ত থাকি। আমি সকালবেলা সময়টা বাসায় থাকি, সকালবেলা ঘুম থেকে উঠে যতটুকু পারা যায় ততটুকু 9টা পর্যন্ত বা সর্বোচ্চ 10টা পর্যন্ত আমি সময় দিতে পারি, এরপরে আর দেওয়া সম্ভব হয় না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন আমাদের জন্য, মুরগির খামারের জন্য। সবাইকে সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।